এখানে আপনারা সর্বনিম্ন ৬৫,০০০ টাকা থেকে স্টার্ট করে উপরে।
আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ টাকা হলো ২০২৪-এ কুরবানির জন্য গরু পাচ্ছে আপনার এখান থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন বলদেরই আছে, চাহিদা আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ, এই পাগলা খুব চাহিদা না?
হ্যাঁ, খুব চাহিদা আমাদের এখানে। যাই দেন আপনি খাবার সমস্ত ইয়ের মাধ্যমে, এই ঘাস দিয়ে আমরা ই করি।
আচ্ছা আচ্ছা ভাই, বলদ গরু তো একটু ঠান্ডা দেখি, কিন্তু আপনার বলদ তো পুরাই খেপা ভাই।
খেপা আমরা কোনোই খাওয়াই না, ফিট টিট খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, মানে একদম কি খাওয়ান আপনারা যার কারণে এরকম চঞ্চল?
ফিট টিট খাওয়ানোর জন্য আমরা ই নাই, ন্যাচারালি ঘাস, নেপিয়ার ঘাস আপনি ই করেন, দেখেন, দেখে হাঁটেন।
আচ্ছা আচ্ছা, ওইদিকে প্রচুর গাছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গাতে আপনাদেরকে নিয়ে এসেছি। আর আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছি, কারণ জানেন আপনারা ২০২৪ কুরবানি ঈদ কিন্তু আমাদের সন্নিকটে চলে আসছে। বড় বড় খামারিরা কিন্তু তাদের প্রস্তুতি গ্রহণ করেছে, আর সেই প্রস্তুতিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার গাজীপুর সদর হোতাপাড়া। এটা হচ্ছে আপনার Baridhara agro food and processing. মাশাআল্লাহ খুব সুন্দর বিশাল জায়গা নিয়ে ওনারা এই খামারটা প্রতিষ্ঠা করেছেন। কয়েক বছর যাবত ওনাদের এই খামারটা। তো ২০২৪ উপলক্ষে ওনারা ১৫০ গরু প্রস্তুত করেছেন, ষাঁড় গরু। আজকে আমরা তাদের এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন গারল রয়েছে, বলদ গরু আছে, ষাঁড় গরু আছে, সব ধরনের গরু ওনাদের এখানে রয়েছে। ওনাদের প্রস্তুতি কেমন, কত টাকা লাইভ ওয়েটে দিচ্ছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে ওনারা গরুগুলো লালন পালন করতেছেন, আজকে পুরোটা সময় জুড়ে ওনাদের খামারে থাকবো। আপনারাও আমাদের সাথে থাকুন, সুন্দর সুন্দর কালেকশন দেখুন, সুটাম দেহের গরু দেখতে পারবেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সুমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো সুমন ভাই, আমরা ২০২৪ কুরবানি উপলক্ষে সারা বাংলাদেশে বড় বড় খামারগুলো ভিজিট করতেছি। তো আজকে চলে আসলাম আপনার এই বিশাল খামারে। আজকে আপনার খামারের যে গরুগুলো রয়েছে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম সুমন, গাজীপুর সদর, বর্তাপুর, হোতাপাড়া, মণিপুর,
জি, এটা তো হোতাপাড়া, বর্তাপাড়া, বর্তাপাড়া।
বর্তাপাড়া, পিরুজালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের খামারের নাম কি?
আমাদের খামারের নাম হলো Baridhara agro food and processing.
Food and processing.
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আমরা গেটে দেখলাম। তো ভাই বিশাল জায়গা জুড়ে আপনাদের এই খামার অবস্থিত। কত টোটাল জায়গা আছে, কত শতাংশ হবে?
টোটাল জায়গা আছে আপনার ১৭৫০ বিঘা।
১৭৫০ বিঘা।
হ্যাঁ,
সেটা তো করেছেন মাশাআল্লাহ, মনে হচ্ছে যে ১০০০ গরু পালন করা যাবে।
না, সেটা আছে আমাদের এখানে ৬০০ গরুর।
600।
600 গরু আছে, এই গরু ষাঁড় গরু, আর এই ইয়ের জন্য ওই গাভীর জন্য আলাদা আছে আবার 100 গরু।
আচ্ছা আচ্ছা, মানে যেই শেড মানে আচ্ছা আচ্ছা, টোটাল মিলে কি 700?
হ্যাঁ, টোটাল মিলা 700 গরু আমাদের ইয়ে আছে পালার জন্য।
আচ্ছা আচ্ছা, যাক আমি একটা ধারণা করলাম, কিন্তু আপনাদের যে শেড মাশাআল্লাহ বিশাল জায়গা জুড়ে। এই খামারের প্রতিষ্ঠা কত সাল থেকে নিয়ে কতদিন যাবত আছেন?
এই খামারের প্রতিষ্ঠা হলো 2015 সাল থেকে আমরা স্টার্ট করছি।
হুম হুম,
আমরা প্রথমে ই পালছি, এই গাভী গরু পালতেছি। গাভী থেকে অভিজ্ঞতা হয়েছে, আস্তে আস্তে আমরা ইয়েতে দিক গেছি, ষাঁড় গরুর দিক গেছি, ফ্যাটারিং গেছি।
ফ্যাটেনিং এ গেছেন। আচ্ছা আচ্ছা, যাক এখন 2024-এর জন্য কতগুলো প্রস্তুত করেছেন?
প্রস্তুত করা আছে আমাদের ষাঁড় গরু আছে 150, 50 এই প্লাস 150।
150টা। মাশাআল্লাহ, এই যে এদিকে দেখতে পাচ্ছি বোল্ডার বলদ গরু রয়েছে না?
হ্যাঁ, বলদ গরু আছে আমাদের।
খুব সুন্দর সুন্দর বলদ গরু রয়েছে। ওইদিকে আমি একটু ঢোকার পরে দেখলাম আপনাদের মনে হয় গারল, বেড়া সবকিছুই প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে আমাদের,
মানে আপনাদের এই এগুলোতে এমন একটা সিস্টেম করেছেন যে যার যেটা মন চায় সবই নিতে পারবে।
সবই নিতে পারবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে একটু ঘুরে ঘুরে দেখাই। প্রথমে যদি আমরা এগুলো দেখাই, এগুলো কয়টা আছে?
এগুলো আছে আমাদের এখানে 8 পিস।
8 পিস আছে বলদ গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে চাহিদা কেমন বলদের?
বলদেরই আছে, চাহিদা আছে আমাদের এখানে,
মাশাআল্লাহ, এই পাগলা,
বলদেরই আছে, চাহিদা আছে ভালো, বলদ গরু চাহিদা।
খুব চাহিদা না?
হ্যাঁ, খুব চাহিদা আমাদের এখানে। যাই দেন আপনি খাবার সমস্ত ইয়ের মাধ্যমে, এই ঘাস দিয়ে আমরা ই করি।
আচ্ছা আচ্ছা ভাই, বলদ গরু তো একটু ঠান্ডা দেখি, কিন্তু আপনার বলদ তো পুরাই খেপা ভাই।
খেপা আমরা কোনোই খাওয়াই না, ফিট টিট খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, মানে একদম কি খাওয়ান আপনারা যার কারণে এরকম চঞ্চল?
ফিট টিট খাওয়ানোর জন্য আমরা ই নাই, ন্যাচারালি ঘাস, নেপিয়ার ঘাস আপনি ই করেন, দেখেন, দেখে হাঁটেন, প্রচুরই আছে, ঘাসেরই আছে, ঘাসের আমরা ই করি।
আচ্ছা আচ্ছা, ওইদিকে প্রচুর ঘাসের ইয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে ফিটটা কম খাওয়ান যার কারণে মানে হচ্ছে যে গরু চঞ্চল বেশি।
গরু একটু ই হয়, ই থাকে, চঞ্চল থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখলাম যে পুরাই পাগলা, এটা একটু এদিকে আনেন তো দেখি।
হ্যাঁ, আর এদিকে আনো দেখি।
মাশাআল্লাহ, তো এগুলো তো 2024 বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো 24 20 করব।
আচ্ছা, কেমন আছে এগুলো?
এগুলো আপনারই 500 প্লাস।
500 লাইভ ওয়েট, 500 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি চাবো আপনার কোরবানিতে ওয়েট হিসাবে আমি চাবো 550 টাকা।
কেমন দাম চাবেন এগুলো যদি কেউ নিতে চায়? আচ্ছা আচ্ছা, যদি লাইভ ওয়েটে নেই, আর যদি পিস নেই এরকম একটা
হ্যাঁ, লাইব্রেরি পিস নিলে এটার দাম আছে আপনার 2 লক্ষ 80, 80 70 এরকম,
2,80,000। আচ্ছা আচ্ছা, ওই পিছনেরটা কেমন আছে?
19-20 এরকম, 2 লাখ 90।
আচ্ছা আচ্ছা, সবগুলো মানে যদি কেউ লাইভ ওয়েটে নেয় একদম স্কেল আছে 550 করে।
হ্যাঁ হ্যাঁ, স্কেল নিলে 550 টাকা কেজি দিয়ে আমি করে দেবো।
বলদ গরুগুলো আপনাদের এখানে তো দেশি গরু আছে, শাহিওয়াল আছে, ফিজিয়ান আছে, সব ধরনের গরু আছে।
বলদ গরু, সাইয়াল আছে, সিন্ধি আছে, ফিজিয়ান আছে। ফিজিয়ান আমি আবার ইয়ের জন্য না, ঈদের জন্য না, ওইটা আমি ইয়ের জন্য, কষাই ইয়ের জন্য, বিক্রির জন্য।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনাদের বলদ গরু আপনারা নিতে পারছেন 550 টাকা লাইভ ওয়েট। ভিতরে তো আরো অনেক গরু আছে ভাই, এদিকে আরেকটা বলদ আছে, এটা কেমন ওজন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো সবুজ সাইকেল লাগে। এটার ওজন হবে আপনার 535 কেজি।
535।
হ্যাঁ, আরও আছে, ভিতরে আছে।
মাশাআল্লাহ, আরো তো ভিতরে আছে, এটা তো স্যাম্পল দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
চলেন আস্তে আস্তে আমরা ঘুরি আর দেখাই। তো সুমন ভাই মাশাআল্লাহ, এদিকে তো সব লাল লাল গরু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি জাতের এগুলো?
এগুলা এই শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কি খামারের বাহিরের অংশে এখানে কি ডিসপ্লে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আমরা ই করি, ডিসপ্লে করি।
তো অনেক কাস্টমারও মনে হয় আছে নাকি?
হ্যাঁ, ই আসছে, কাস্টমার আসছে, এই যে ওনারা আসছে, বাইরে আসছে ইয়ে থেকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই কি দেখতেছেন?
জি, আমি দেখছিলাম। আর গরুগুলো মোটামুটি অনেক ভালো, কোয়ালিটি খুব ভালো গরুর। আর সবচেয়ে ভালো লাগলো আর কি এই খামারের আশেপাশে যত পরিবেশটা, হ্যাঁ একদম সবুজ সমারোহে, মানে এটা খুব সুন্দর করে সাজিয়েছে।
পরিবেশটা না?
আমার মনে হয় দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে এটা একটা সফল বাস্তবায়ন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক আপনার দেখে ভালো লাগছে। আচ্ছা সুমন ভাই, এই যে দর্শকরা আপনাদের পরিবেশের প্রশংসা করলো না, যে বিশাল জায়গা জুড়ে করেছেন, তো এই সমস্ত শাহিওয়াল গরু কি 2024-এর জন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এগুলা সব আমাদের এই 24 সালের জন্য।
কেমন আছে এগুলোর লাইভ ওয়েট?
এগুলা লাইভ ওয়েট আপনার 480 কেজি আছে, 420 কেজি আছে, 400 প্লাস সব।
480 কেজি। আচ্ছা, এগুলো কি লাইভ ওয়েটে দিবেন না পিস আকারে
না, এগুলা সব ইয়ে দিব, ওয়েটে দিব।
ওয়েটে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিসা করে নিতে পারবে, ওটা ই বলবো, আমার সাথে কথা বলে নিতে পারবে।
পিস আকারেও নিতে পারবে। আচ্ছা, সুন্দর সুন্দর গরু। এগুলো কেমন দিবেন? এগুলো লাইভ ওয়েট কেমন দিবেন?
এগুলা দিব আমি লাইভ ওয়েট দিব 500 টাকা, 30 টাকা করে।
530।
হ্যাঁ,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু আপনারা নিতে পারতেছেন মাত্র 530।
530 টাকা করে দেব।
দর্শক বন্ধুরা, এই যে পাগলা গরু সব মাশাআল্লাহ, শাহিওয়ালের মধ্যে দেশাল ক্রসও মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে দেখতে পাচ্ছেন একদম কালো, যারা অনেক আছে একদম কালো গরু নেই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু রয়েছে।
দেশাল আছে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, আপনারা 530 টাকা হলে নিতে পারবেন। এদিকে রয়েছে অনেকগুলো বোল্ডার বলদ গরু। ভিতরে তো ভাই পুরো জগতে ফাঁকা, এখনো তো আমরা মানে শুরুই করি নাই।
অনেক অনেক আছে, আছে, আস্তে আস্তে উঠাচ্ছি,
চলেন ওইদিকে যাই।
আস্তে আস্তে উঠাচ্ছি।
এই কাছাকাছি আপনারা দেন,
হ্যাঁ, একদম অরিজিনাল, একদমই নেপিয়ার ঘাস আমরা দেই, কাঁচা ঘাস।
খুব ভালো, খুব ভালো ভাই, যার কারণে খুব চঞ্চল আপনাদের গরু।
হ্যাঁ,
এদিকে তো মাশাআল্লাহ, চলেন আমরা এই জগৎটা একটু দেখাই দর্শকরা আসলে গরু দেখো, প্রায় 150 গরু রয়েছে না?
আসেন আসেন,
তো সুমন ভাই, এদিকে কি গরু বেশিরভাগ?
সবই শাহিওয়াল গরু এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল দেশালও আছে দেখা যাচ্ছে। এই যে এগুলো কত করে দিচ্ছেন? 530।
এগুলা দেবো 530 টাকা।
530।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 530, এগুলা সব।
এই যে সামনে একটা শাহিওয়াল আছে খুব সুন্দর। আচ্ছা, উপর থেকে একটু ধরেন, আসলে এখানে অনেক গরু। এগুলো দিচ্ছেন 530 করে।
হ্যাঁ হ্যাঁ, 530 করে দিচ্ছি।
এই ফিজিয়ান গুলো কত করে দিচ্ছেন ভাই?
জি,
এই ফিজিয়ান গরুগুলো
ফিজিয়ান গেলে একটু ই দিচ্ছি, কম দিচ্ছি, 480 টাকা করে।
480।
হ্যাঁ
মাশাআল্লাহ, চলেন আমরা তাহলে 480 গুলো একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ,
তো সুমন ভাই, এদিকে তো ফিজিয়ান গরু দেখতেছি, কেমন দামে দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি এখন 480 টাকা কেজি করে।
480 টাকা হলেও পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 480 টাকা করে পাবে ফিজিয়ান গরু।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের এই Baridhara agro food and processing এ আসলে 480 টাকা করেও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 480 টাকা করে পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শকদেরকে একটু দেখান, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর 480 টাকা হলে পাচ্ছে। কতগুলো আছে ফিজিয়ান?
ফিজিয়ান আছে আপনার 30টা, ফিজিয়ান আছে 30টা।
30টার মতো আছে। কেমন আছে এগুলো লাইভ ওয়েট?
লাইভেট আছে এগুলো আপনার সবগুলো ইয়ের উপরে 400 আছে, 350 আছে।
400-র উপরে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম ইয়ের উপরে 400-র উপরে।
ভাই এদিকে তো ছোট ছোট সুন্দর সুন্দর গরু দেখতেছি, এগুলো কি জাতের?
হ্যাঁ, এগুলো এই গরু, বুট্টি গরু, ভুটানের।
ভুট্টি?
হ্যাঁ, ভুটানের বুট্টি গরু।
মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর গরু।
আমাদের এখানে সব, আমাদের এখানে ই আছে, সব প্রকারই ই পাবেন, গরু পাবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু আছে, ভুট্টি থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের গরু।
ভুট্টিগুলো কেমন দিবেন? লাইভ ওয়েটে দিবেন না ইয়াতে
না না না, বুট্টিগুলো এমনি ই করবো, বিক্রি করবো।
পিস আকারে?
হ্যাঁ,
কেমন দাম চাবেন এটা?
এটা চাবো আমি আপনার কাছে ৭৫,০০০ টাকা।
৭৫,০০০।
হ্যাঁ
মানে ৭৫,০০০ টাকা হলো আপনার এখানে গরু পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ৭৫,০০০ টাকা পাবে। এবং এটা আরেকটু কম আছে, ৬৫,০০০ টাকা পাবে এটা।
৬৫।
হ্যাঁ হ্যাঁ,
ভুট্টি গরুগুলো সর্বনিম্ন কত টাকায় পাচ্ছে আপনাদের এখানে?
আমার কাছে পাবে এখানে আপনারা সর্বনিম্ন ৬৫,০০০ টাকা থেকে স্টার্ট করে উপরে।
আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ টাকা হলো ২০২৪-এ কুরবানির জন্য গরু পাচ্ছে আপনার এখান থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই দর্শকদেরকে একটু দেখাই দেন, ৬৫,০০০ টাকার গরু, খুব সুন্দর। এটা ৭৫ না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ৭৫, ওইটা পড়বে আপনার এই টাকা ৮০,০০০ টাকা।
এই সামনেরটা ৮০,০০০।
হ্যাঁ
খুব সুন্দর লাগলো, ৮০,০০০, একদম মানে চর্বি কম হবে এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ,
যে কেউ কেমন আছে লাইভ ওয়েট জানেন কিছু?
না, এগুলা ই দেয়নি, হোয়াইট দেয়নি, হোয়াইট দেয়নি।
আচ্ছা আচ্ছা, চলেন ওইদিকে শাহিওয়াল গুলো একটু দেখ। গরু দেশাল না শাহিওয়াল?
এই শাহিওয়াল, শাহিওয়াল একটুই আছে, মিক্স আছে।
শাহিওয়াল দেশাল মনে হয় মিক্সড আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এগুলো দিব এই টাকা ৫৩০ টাকা দিব ভাই।
৫৩০। ৫৩০।
হ্যাঁ, ৫৩০ টাকা।
সব ধরনের গরু রয়েছে, মানে আপনার খামারে হচ্ছে সব মিডিয়াম এবং ছোটোর মধ্যে গরু, ছোটোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম এবং গরু, ছোট গরু আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কিন্তু ভাই চাহিদা বেশি থাকে কুরবানির সময়, কারণ সবাই তো বড় গরু নেয় না।
এই গরুগুলো কোরবানির সময় সবারই থাকে, চাহিদা থাকে, এর জন্য আমি ওইটা নিয়েই করছি।
এই লাল গরুগুলো খুব সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি দেশাল শাহিওয়াল মিক্সড।
ই আছে, দেশাল আছে, শাহিওয়াল আছে, হ্যাঁ মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন ভাই একটু যদি বলতেন?
আমরা এখন একদম ন্যাচারাল একদম ই দিচ্ছি, এই নেপিয়ার ঘাস দিচ্ছি, নেপিয়ার ঘাস দানা দানার মধ্যে দিচ্ছি আপনার ভুট্টা, ভুসি, তারপরে আরও বিভিন্ন প্রকারের মুগ ডাউল, ভুসি, এই ধরনের।
ঘাস দিচ্ছেন আর নেপিয়ার ঘাস, দানাদারের মধ্যে কি দিচ্ছেন? হুম হুম, মুগ ডাল। আচ্ছা আচ্ছা, এই যে মনে করেন একটা এরকম একটা গরুকে না ৩০০ ৩৫০ কেজি তো এগুলো কেমন দিচ্ছেন দৈনিক দানাদার খাবার?
হ্যাঁ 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 হ্যাঁ, দৈনিক খাবার দিচ্ছি আপনার, সকালে দিচ্ছি ২.৫ কেজি, বিকালে দিচ্ছি ২.৫ কেজি, ৫ কেজি।
৫ কেজি।
আর ই দিচ্ছি ঘাস দিচ্ছি এই বেলা, দুই বেলা।
আচ্ছা, ৫ কেজিতে কেমন টাকা খরচ হচ্ছে আপনার?
৫ কেজিতে এবারে যে আমার হচ্ছে খরচ হচ্ছে আপনার ৫ ৩০-এ ১৫০ টাকা, ধরেন ১৮০ টাকা, ১৮০ টাকা।
১৮০ টাকা। মানে দৈনিক ১৮০ টাকায় গরুগুলোর পিছনে আপনার খরচ হচ্ছে।
হ্যাঁ, এই আছে খরচ হচ্ছে।
না একদম মানে ভাইয়ের তথ্য সঠিক, ভাই যে খাবারগুলো দিচ্ছেন দানাদারের মধ্যে খুবই চমৎকার সুন্দর। ওই পাশে কি ভাই নেপালি গিরও আছে?
হ্যাঁ হ্যাঁ, নেপালি গরু আছে।
তা সুমন ভাই, আপনাদের কি পরিকল্পনা সামনে আর কি করবেন এই খামার নিয়ে, ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা?
ভবিষ্যতের চিন্তা ভাবনা হলো আমরা মাত্র স্টার্ট করছি, আল্লাহর রহমতে আমাদের অত যে আমরা ই করতে হইব, লাভ করতে হবে, বেনিফিট করতে হবে, ওই ধরনের মানে ইয়েতে নাই, আমার মাথায় নাই।
চিন্তা ভাবনাই নেই।
না না, ওই ধরনের আমার মাথায় নাই। আমি এই আমার বাড়ি ইয়েতে, এই ঢাকায় আমরা এই ঈদে, কোরবানি ঈদের সময়, সরি এই রোজার ঈদের সময় আমরা বিক্রি করছি, মাংস বিক্রি করছি। এভারেজে ফ্রিজিয়ান গরুর মাংস আমরা দিছি পাবলিকে 680 টাকা করে কেজি খাওয়াইছি।
680 টাকা।
680 টাকা করে আমরা খাওয়াইছি, মাংস খাওয়াইছি, যেন সবাই যেন একসাথে যেন সবাই ইটা পায়, কম দামে যেন পায়, আমার এই ফার্মের যেন নামটা যেন আমরা হয়, এর জন্য আমরা আগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা চাচ্ছেন, আচ্ছা সেই লক্ষ্যে আপনারা কাজ করতেছেন। আচ্ছা যাক, সুমন ভাই দেখতে পাচ্ছেন একদম খামারের গরু দিচ্ছেন 680 টাকা করে রোজার ঈদে।
হ্যাঁ, রোজার ঈদে আমরা বিক্রি করছি এবং এখন আমরা বিক্রি করতেছি প্রতিবার শুক্রবার।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের শুক্রবার 580 ইয়া 680।
হ্যাঁ, প্রতি শুক্রবার। এটা হলো হ্যাঁ 680 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কেউ চাইলে বুকিং দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কি করতে পারবে, বুকিং দিতে পারবে।
আচ্ছা যাক, সুমন ভাইদের পরিকল্পনা খুবই ভালো। তা আপনাদের বুকিং এর সিস্টেমটা কি? কেউ যদি শুক্রবারে গরু নিতে চায়, গরু গোস্ত বা কুরবানির জন্য বুকিং দিতে চায়?
শুক্রবার নিতে চাইলে আমাদেরই আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারই দিবে, আমাদের ফোন দিবে, ফোন দিলে আমরা ওনার ই করে দিব, বুকিংটা ই করবো, কনফার্ম করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের নাম্বারে ফোন দিলে আপনারা কনফার্ম করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বারে দিলে আমরা ই করে দেবো, কনফার্ম করে দেবো।
আর যদি কেউ এসে গরু বুকিং দিতে চায়, ওই সিস্টেমটা কেমন?
এসে আসুক, আসলে আমার ই করে আসবে, ফোন করে আসবে, এই জায়গায় আসবে, আসলে আমরা তার সাথে কথা বলে আমরা তার স্বচক্ষে আসলে আমাদের জন্য আরো উপকার হয়, তারা আমাদের ইগুলা ই করুক, ভিজিট করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপকার হয়। এখন যদি কেউ কিনে, আপনারা কি কুরবানি পর্যন্ত পালন করে দিলে কি সিস্টেমটা কি?
আমরা এখন যদি কেউ ই দেয়, বুকিং দেয় এই মুহূর্তে, তাহলে আমরা তাদের থেকে ইয়ে টাকাটা নিব, খাবারের টাকাটা নিব এক্সট্রা, এক মাসে আনুমানিক একটা ই করবো, 3 থেকে 4 হাজার টাকা করে নিব।
হুম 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 আচ্ছা,
আর আমরা ই ভাড়া ফ্রি দিব, এই গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া একদম ফ্রি পৌঁছে দিব আমরা।
গাড়ি ভাড়া ফ্রি, মানে পৌঁছায় দিবেন, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ই আছে, পিক আপ আছে, নিজস্ব পিক আপ আছে, আমরা ওই পিক আপে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক সুমন ভাই, আপনাদের সিস্টেমটা ভালো লাগলো, সব ধরনের সিস্টেম আপনারা রেখেছেন।
হ্যাঁ, আমরা রাখছি
আপনাদের মানে সিস্টেমটা খুবই ভালো লাগলো যে 680 টাকা করে গোস্ত দিতেছেন, যদি কেউ চায় কুরবানি পর্যন্ত বুকিং দিতে পারতেছে, আবার আপনারা হোম ডেলিভারিও দিয়ে দিবেন, মানে সব ধরনের সুযোগ সুবিধা রাখেছেন এই বারিধারা এগ্রোতে।
অবশ্যই। হ্যাঁ, বারিধারা এগ্রো ফার্মে আমরা চাচ্ছি যে আমরা যেহেতু ই করছি, নতুন নামছি, আমরা আগে আমাদের ইয়ের ব্যবসা আছে, এই গাভীর ব্যবসা আছে, গাভীর ব্যবসা অনেক আমাদের ই পুরানো, ওই পাশে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দুধের ইয়েটা।
হ্যাঁ, দুধের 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 হচ্ছে এখন এভরি আমাদের দুধ হচ্ছে 400 প্লাস, 400 কেজি ডেলি প্লাস।
হুম হুম
আর আমরা এটা ষাঁড় গরু আমরা গত 3 বছর যাবত আমরা স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুমন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের যে চিন্তা ভাবনা বারিধারা এগ্রো ফুড অ্যান্ড প্রসেসিং এর, সেটা আমার কাছে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।